রাত পোহালেই শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা। কুশমন্ডি ব্লকের মোট ছটি কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত চলেছে। কুশমন্ডি ব্লকের কুশমন্ডি উচ্চ বিদ্যালয়, নাইট উচ্চ বিদ্যালয়, খাগাইল টঙ্কনাথ উচ্চ বিদ্যালয়, মানিকর উচ্চ বিদ্যালয়, মহিপাল উচ্চ বিদ্যালয় ও লোহাগঞ্জ উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর কুশমন্ডি ব্লকের মোট দু হাজার তিনশো তেষট্টি জন মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষায় বসতে চলেছে। ছেলের থেকে মেয়ে পরীক্ষার্থীর হার বেশি ছিল কুশমন্ডিতে। এবছর পরীক্ষা কেন্দ্রগুলিতে সিসি ক্যামেরার মাধ্যমে নজরদারির ব্যবস্থা থাকবে। মাধ্যমিকের প্রশ্নপত্রের ওপরে কিউআর কোড দেওয়া থাকবে। কুশমন্ডি ব্লক প্রশাসন ও কুশমন্ডি পুলিশ প্রশাসন সহযোগিতায় কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার ব্যবস্থা হয়েছে। পাশাপাশি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অ্যাম্বুলেন্স পরিষেবা থাকবে। এ বিষয়ে নাইট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাবুদ আলম জানান।
কুশমন্ডি ব্লকে কুশমন্ডি বি সেন্টার অর্থাৎ নাহিট মেইন ভেন্যুর আন্ডারে তিনটি স্কুল থেকে এবছর পরীক্ষা হবে, বিগত বছরের নেই।
হুম। হুম। আচ্ছা। হুম।
নাহিট high school, Lohaganj high school এবং মহিপাল হাই স্কুল থেকে।
হুম। আচ্ছা।
এই তিনটা ভেন্যু থেকে টোটাল ক্যান্ডিডেট হলো মোটামুটি বারোশো পঞ্চান্ন।
হুম।
এর মধ্যে মেয়ের সংখ্যাটাই বেশি, সাতশো বত্রিশ।
আচ্ছা।
এর পাশাপাশি আমাদের আরেকটি সেন্টার কুশমন্ডি এ থেকে পরিচালিত হবে কুশমন্ডি হাই স্কুলের মাধ্যমে।
হুম। হুম।
সেখানেও তিনটে সেন্টার আছে, সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা আছে এগারোশো আটজন, সেই সেন্টার থেকে তারা পরীক্ষা দেবে।
হুম। হুম। মে
এবার ব্যবস্থা নেওয়ার মধ্যে আমাদের আমরা সর্বতোভাবে চেষ্টা চালাচ্ছি যাতে এই যে আগত পরীক্ষার্থীরা আসবে তারা যাতে সুষ্ঠু মতোভাবে পরীক্ষা দিতে পারে।
হুম।
এর জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ব্লক প্রশাসন এরাও ভালো মতো আশ্বাস দিয়েছেন এবং হেলথ থেকেও যাতে কোনো পরীক্ষার্থী অসুস্থ হয় সেই পরীক্ষার্থীর পরীক্ষা দেওয়ার ব্যবস্থাও তারা সুনিশ্চিত করবেন।
হুম। হুম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.